দর্শক, যেমনটি কিন্তু দেখাচ্ছি, বাড্ডা লিং রোডে পুলিশের বাধার মুখে পড়ে এখানেই তারা কর্মসূচি ঘোষণা করবে এবং এখান থেকে তারা অবস্থান করবে। অর্থাৎ আমরা দেখানোর চেষ্টা করছিলাম বাড্ডা লিং রোডে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের যে কর্মসূচিটি সেটি কিন্তু বাড্ডা লিং রোডে রয়েছে এবং পাশাপাশি পুলিশের একটি বাধা ব্যারিকেড পেয়েছে তারা, ব্যারিকেড পেয়ে সেখানেই কিন্তু তারা অবস্থান করছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি বাড্ডা লিং রোড থেকে জাগপার ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি যেটি ছিল সেটি সবশেষ অবস্থানটি।
এ পর্যায়ে কথা বলবেন এদেশের দ্বিতীয় শক্তি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার জুলাই জাগপার সংগ্রামী সভাপতি, জুলাই জাগপার সংগ্রামী জনতা নজরুল ইসলাম বাবলু।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাড্ডা লিং রোড থেকে পুলিশের বাধার মুখে পড়ে ঘিরে মূলত এমন অবস্থা এবং পুলিশের বাধার মুখে পড়ে তারা এই বাড্ডা লিং রোডে এই অবস্থান করছেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই দেশের দেশপ্রেমিকের ভাইয়েরা, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ার প্রতিবাদে এবং ভারত থেকে বাংলাদেশে ফেরতের দাবিতে আজকে ভারতীয় দূতাবাস ঘেরাও করেছে। যদিও আমি বলবো, এই সকল পুলিশ বাহিনী ফ্যাসিস্ট খুনি হাসিনার বাহিনী নয়, এরা আমার দেশপ্রেমিক পুলিশ বাহিনী। সেজন্য তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আমি বলতে চাই, ভারতীয় দূতাবাসকে বলতে হবে, আগামী এক সপ্তাহের মধ্যে যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরতের প্রক্রিয়া শুরু না হয়, তাহলে বাংলাদেশের দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশ থেকে ভারতীয় দূতাবাস প্রত্যাহার করে নিয়ে যেতে হবে। পরিশেষে আজকে ভারতীয় দূতাবাসের ঘেরাওয়ের যে স্লোগান আমার নেতা মরহুম শফিউল আলম প্রধানের প্রতি উৎসর্গ করে আমি আপনাদের সুরে বলতে চাই, দিল্লি না ঢাকা, দিল্লি না বাংলা, ফাঁসি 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 চাই। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। পরিশেষে আজকের প্রধান অতিথি তারুণ্যের অহংকার রাশেদ প্রধানকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ নজরুল ইসলাম বাবলু ভাইকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচিতে পুলিশের বাধায় আমরা এখানে থেমে থাকবো না। খুনি হাসিনাকে ফেরত দেওয়া পর্যন্ত এই সংগ্রাম চলছে, চলবে। বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রেসিডিয়াম সদস্য, সাবেক ছাত্রনেতা, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক স্বাধীন বার্তার পাইলট।
ভাই, বুমগুলো একটু ওই সাইডে দিয়ে দিবেন, একজন উপর থেকে একজন বুমগুলো ধরেন না ভাই, বুমগুলো একজন ধরেন।
দর্শক, যেমনটি কিন্তু আপনাদের দেখাচ্ছি, পুলিশের বাধার মুখে পড়ে বাড্ডার লিং রোডেই তারা তাদের কর্মসূচি পালন করছে এবং তারা একটি হুঁশিয়ারি করে দিয়েছে যে আগামী 7 দিনের ভিতর তাদের যে কর্মসূচিগুলো রয়েছে, ভারতীয় শেখ হাসিনাকে বাংলাদেশে আনার যে কর্মসূচি সেটি কিন্তু তারা শুরু করতে হবে। যদি 7 দিনের মধ্যে তারা শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কার্যক্রম শুরু না করে তাহলে কিন্তু আরো কঠোর কর্মসূচি দিতে দেবে জাগপা। ইতিমধ্যে দেখতে পাচ্ছিলাম বাড্ডা যে লিং রোডটি রয়েছেন সেই লিং রোড পুরোটাই জাগপার দখলে রয়েছে। জাগপার যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এইখানে অবস্থান করছেন এবং তারা আলোচনা সভা চালিয়ে যাচ্ছেন এবং একটি কথা বলছেন যে শেখ হাসিনাকে ফেরত নেওয়ার দাবিতে গত এক মাস তারা বিভিন্ন জায়গায় কর্মসূচি পালন করেছে এবং তারই ধারাবাহিকতায় আজ তারা এই বাড্ডা, মধ্য বাড্ডা থেকে শুরু করে তাদের কর্মসূচি শুরু করলে বাড্ডা লিং রোডে পুলিশের বাধার মুখে পড়ে তাদের কর্মসূচি এখানে স্টপ হয় এবং পরবর্তীতে তারা একটি সময় বেঁধে দিচ্ছে যে আগামী 7 দিনের ভিতর তারা যদি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কর্মকাণ্ড না করে তাহলে তারা আরো কঠোর কর্মসূচি ঘোষণা করবে। আমরা দেখতে পাচ্ছিলাম পুলিশের যে জলকামান সেটিও কিন্তু রয়েছে। তারা যেটি বলছেন যে পুলিশের প্রতি তারা শ্রদ্ধাশীল রেখেই মূলত তারা আজকে এই কর্মসূচি সামনের দিকে আগায় নাই। অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি পুলিশের যে কঠোর অবস্থানটি রয়েছে সেটির অবস্থান।
পদে পদে বাধা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গোপনে কি প্রেম করবেন আপনার বিষয়, বাংলার মানুষ কিন্তু এই প্রেম চালিয়ে দিয়ে। আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, কার ইশারায়, কার ইঙ্গিতে রাশেদ প্রধানকে গ্রেপ্তার করার চক্রান্ত চলে।